হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। দু হাজার আঠেরো সালে আইসিএসসি তোমাদের যে এক্সামটা হয়েছিল সেখানে দেখো এই রচনাগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট ছিল, এই রচনাগুলো এসেছিল। আমি তোমাদের সাথে তোমার প্রিয় গোয়েন্দা চরিত্র এই রচনাটা শেয়ার করতে চলেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার প্রিয় গোয়েন্দা চরিত্র। তো কারুর যদি এটা পিডিএফ লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো, আমার প্রিয় গোয়েন্দা চরিত্র আমাদের অত্যন্ত প্রিয় মনীষী তথা বিশ্ববরেণ্য চিত্র পরিচালক শ্রী সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি। আমাদের সবার প্রিয় ফেলুদা আমার প্রিয় গোয়েন্দা চরিত্র। ফেলুদা চরিত্রটির সাথে আমার প্রথম পরিচয় হয় সোনার কেল্লা সিনেমাটির মাধ্যমে। তারপর দেখি জয় বাবা ফেলুনাথ সিনেমাটি। বলা বাহুল্য, আমি এই দুটি সিনেমা দেখার পর থেকেই ফেলুদার একনিষ্ঠ ভক্ত হয়ে যাই। এরপর বাবা একে একে ফেলুদার অন্যান্য উপন্যাসগুলি বই মেলা থেকে কিনে দেন, যথাক্রমে ইন্টারেটের যিশু, গোরস্থানে সাবধান প্রভৃতি। প্রতিবারই আমি এক নিঃশ্বাসে উপন্যাসগুলি পড়া শেষ করেছি। ফেলুদার উপন্যাস পড়েছে অথচ ভক্ত নয় এমন চরিত্র বাস্তবে পাওয়া মুশকিল। উপন্যাসের বর্ণনা ধরে চললে অথবা সত্যজিৎ বাবুর আঁকা ছবি বা ইলাস্ট্রেশন খুঁটিয়ে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে ফেলুদা যুবক, লম্বা, সুপুরুষ, নিয়ম মতো স্বাস্থ্যচর্চা করে থাকে আর বিভিন্ন বিষয়ে বিপুল জ্ঞানের অধিকারী। একমাত্র বৃদ্ধ সিধু জ্যাঠার জ্ঞান ফেলুদার চেয়ে সম্ভবত বেশি। তাই মাঝে মধ্যে ফেলুদাকে সিধু জ্যাঠার কাছে তদন্ত সংক্রান্ত বিষয়ে আলোচনা বসতে হয়। ফেলুদার দুটি ক্ষম অস্ত্র আছে, যথাক্রমে বুদ্ধি বা মগজাস্ত্র এবং একটি কোল্ড রিভলভার বা আগ্নেয়াস্ত্র। ফেলুদার সর্বক্ষণের সঙ্গী ফেলুদার নিজের ভাষায় স্যাটেলাইট। তার খুড়তুতো ভাই তোপসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। তোপসে ফেলুদার পরিপূরক। যে কোনো তদন্তের কাজেই ফেলুদা তোপসের সাহায্য নিতে থাকে। তো ফেলুদার উপন্যাসগুলি তোপসের জবানবন্দিতেই আমরা পড়ে থাকি। ক্ষুরধার বুদ্ধি, পরিবেশ ও পরিস্থিতির খুঁটিনাটি অনায়াসে অনুধাবন করার মেধা আর দৃঢ় মানসিকতা ফেলুদাকে তার শত্রু আর আসামিদের কাছে কঠিন প্রতিদ্বন্দ্বী করে তোলে। জটিল থেকে জটিল বাধা ধাপে ধাপে সমাধান করে একে একে রহস্যের সমাধান সূত্রগুলিকে কাজে লাগিয়ে ফেলুদা অচিরেই পৌঁছে যায় তদন্তের উপসংহারে। ফেলুদার উপন্যাসে আমরা কমিক রিলিফ হিসেবে জটায়ু বা লালমোহন গাঙ্গুলিকে পাই।
নির্ভেজাল মজার মানুষ লেখক জটায়ুকে আপাত দৃষ্টিতে ভীতু প্রকৃতির মনে হলেও আদতে তিনি বেশ সাহসী। গল্পের সন্ধানে ফেলুদাকে অনুসরণ করে তিনি বারবার বিপদের মুখে পড়েছেন, কিন্তু পিছিয়ে আসেননি একবারও। সব মিলে ফেলুদার উপন্যাস পড়ে যেমন বুদ্ধির ব্যবহারের বিভিন্ন কৌশল শিখেছি, তেমনি শিখেছি ভারতবর্ষের বিভিন্ন জায়গার ইতিহাস। এমন অনেক বিষয় জ্ঞান সঞ্চয় করেছি যার সম্বন্ধে আমার আর পূর্বে কোনো ধারণাই ছিল না। তাই ফেলুদার আর ফেলুদার গোয়েন্দা গল্প আমার কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকবে সারা জীবন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।